আসসালামু আলাইকুম। অনেক দিন পর চলে আসছি এয়ারপোর্টে, পুরাতন এয়ারপোর্টে। দেখেন আসি রাত্রে আসি, দিনে বাট আসা হয় না, দিনে আসছি আজকে। কেমন লাগে? আপনাদের ভাইয়া জগিং করব এই কারণে আসছি। ও বলে অনেক মোটা হয়ে গেছে, ডায়েট কন্ট্রোল করতেছে, এখন ব্যায়াম করবে, তাই না? কিছু বলো, শুধু গাড়ি চালার গায়ে।
কিছু বলো,
কিছু বলো, কিছু বলো।
কিছু বলো, কিছু বলো।
চলে এসছি আমরা পুরাতন এয়ারপোর্টে। দেখেন
মানুষ কি কমে গেছে সবাই।
এখনো ওই তো অনেক মানুষ আছে ওইখানে,
ওই যে এক আছে রোদের ভিতরে কে
কি জানি কয় এখনো
এই গেলে গেলে না সাইকেল মাইকেল চালাতে
চারটা দশ বাজে না, এখানে ভালো লাগে না, এখানে ভালো লাগে, এখানে ভালো লাগে আমার। চারটা দশ বাজে, আরো পরে আসবো মানুষে, পাঁচটার পরে আসবো আর কি। এই তো গাড়ি থেকে নেমে গেছি, এখন আপনাদের ভাইয়া জগিং করব আর আমি দেখবো। এই তো দেখেন রোদ, দেখেন সব এয়ারপোর্ট দেখেন, আমি ঘুরি ঘুরি দেখাইতেছি। দেখেন এটা হচ্ছে পুরাতন এয়ারপোর্ট আর কি। এই তো আপনাদের ভাইয়া জগিং করতেছে। কি রে তুমি জগিং করো, পারো না করতে? হুম,
ফাইতে ফাইতে তো পারে।
তুমি তো আজকে কোনো কথা বলো না,
জীবনে তো ফেমা করতে না হইতাম, এখন তো বিয়েও করে দিস.
তুমি দেখ কথা বলতেছো না, কাহিনী কি?
কথা কনন দিন বললাম, আমাদের কথা বলতে বলতে জীবন শেষ। আমার কাজে কথা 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 বলা
এয়ারপোর্ট দেখছো নাকি সুন্দর লাগে? গা বৃষ্টি হয়েছে তো, ঘাস উঠি গাঁট ঘাস উঠছে অনেক, দেখেন অনেক সুন্দর।
ডিস্টার্ব করে দিচ্ছে। দেখো আগে আওয়াজ করতো না, এখন আওয়াজ করে।
সবাই আসে না এখানে, ওইটাও নতুন করে বানাইছে মনে হয়। দূরেও দূরাইতে পারে না।
কারা দূরে চোর আছে না ডাকাইতেছে না।
তো এয়ারপোর্টটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এরপরে তো কিছু তুমি এয়ারপোর্টের আঙিনা না দেখেছো।
সব কিছু দেখাই। আর অনেক ভিডিও আছে এয়ারপোর্টে। রাত্রে আসছি তো, আজকে তো দিনে আসছি। দেখেন অনেক সুন্দর লাগে।
রাত্রে তো আরো ছয় সাত মাস আগে আইসো, সেটা না কইবে।
হ্যাঁ যাও বসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.
Tata দাও, টাটা দাও।